নতুন বছরে নতুন চমক, সৌজন্যে সুপারস্টার দেব। আজকের ভিডিও শুরু করার আগে তোমাদের সবাইকে জানাই নতুন বছরের অনেক অনেক ভালোবাসা, প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। সবাই খুব ভালো থেকো। 2025 সবার জীবনে অনেক সফলতা নিয়ে আসুক, সবার খুব ভালো কাটুক, সর্বশক্তিমানের কাছে এটুকুই প্রার্থনা করি। Hello everyone, welcome to my channel with a very new bite. একদম লেটেস্ট আপডেট, গরম গরম আপডেট, দেব প্রমোশন কাকে বলে দেখিয়ে দিচ্ছে। সকাল থেকেই দেব ভক্তদের মধ্যে উন্মাদনা তুঙ্গে, কারণ প্রথম পোস্টার হিসেবে, বা এটা মোশন পোস্টার ঠিক নয়, প্রথম পোস্টার হিসেবে রিলিজ করলো দেব ভেঞ্চার্সের তরফে রঘু ডাকাতের ফার্স্ট লুক। তো কেমন লাগলো এটা? এক কথায় অনবদ্য, ফাটিয়ে দিয়েছে আবারও। সিনেমা হলে তাণ্ডব চলবে। 2025 দুর্গাপুজোয় আসতে চলেছে রঘু ডাকাত, তারই পোস্টার রিলিজ হয়ে গেছে ইতিমধ্যে। Just goosebump moment for all Dev fans. অসাধারণ পোস্টার হয়েছে। সবচেয়ে বড় কথা, খাদানের ঝড় এখনও থামেনি। 10 দিনে 10 কোটি মতো, প্রতিদিন 1 কোটি করে ইনকাম করছে। এরই মাঝে আজকে 1 জানুয়ারি অলরেডি সমস্ত সিঙ্গেল স্ক্রিন মাল্টিপ্লেক্স হাউসফুল বা অলমোস্ট ফুল। এরই মাঝে 2025-এর এই রঘু ডাকাতের পোস্টার আপডেট কিন্তু বাড়তি মাত্রা এনে দিল সমস্ত বাংলা মুভি লাভারদের জন্য। তো এই পোস্টারে দেবকে যেভাবে দেখানো হয়েছে বেশ ইন্টারেস্টিং। SVF এর সাথে কোলাবোরেশন করছে দেব ভেঞ্চার্স। দেবের পুরো মুখটা ঢাকা একটা চাদরে, কপালে একটা লাল তিলক এবং তার পাশাপাশি তার রক্তচক্ষু, সেটা খুব ভালো করে এডিট করা হয়েছে। গ্রাফিক্যালি প্রেজেন্টেশন বেশ ভালো, VFX এর কাজও আশা করি আরও ভালো হবে। যার পোস্টার মানে ওই যা হোক করে একটা পোস্টার আপলোড করে দিলাম, ঝড়ের মধ্যে পোস্টারটাও হিট হয়ে গেল তা কিন্তু নয়, যথেষ্ট যত্ন নিয়ে বানানো হয়েছে এই পোস্টারটা। তোমরা যারা দেখোনি দেখে নাও, দেব ভেঞ্চার্সের পেজে ইতিমধ্যে অ্যাভেলেবেল আছে এবং বেশ কিন্তু ইন্টারেস্টিং হতে চলেছে চরিত্রটা। একদিকে খাদান ঝড়, তার মাঝে রঘু ডাকাতের আপডেট। আমি মনে করি এটা কিন্তু একজন দেব ফ্যান হিসেবে অনেক বড় প্রাপ্তি, বাকি যারা মুভি লাভার আছে তাদের জন্য বড় প্রাপ্তি। 2025-এ অনেকগুলো ভালো বাংলা সিনেমা আসছে, তার মধ্যে হয়তো এটাও থাকলো, এটা একটা বাড়তি উন্মাদনা ক্রিয়েট করলো। আর যে কথাটা না বললেই নয়, how to promote a movie দেবের থেকে শেখা উচিত, প্রত্যেকের শেখা উচিত। সেটা হিন্দি বেল্টেই হোক, হিন্দি বেল্টের দরকার পড়ে না, হিন্দি বেল্ট অনেক বড় ইন্ডাস্ট্রি। আমাদের বাংলাতেই বলছি, প্রতিটা অভিনেতা, চরিত্রাভিনেতা, ডিরেক্টর, প্রযোজক প্রত্যেকের শেখা উচিত যে কিভাবে প্রমোট করতে হয় সিনেমা। এখনও কত দূরের জল, কিন্তু ঠিক খাদানের জনপ্রিয়তার মাঝেই, খাদানের সাকসেসের মাঝেই তার আগামী ছবির অ্যানাউন্সমেন্ট। এবং সবচেয়ে বড় কথা, বছরের প্রথম দিন, মানে এই ধরনের স্ট্র্যাটেজি যদি প্রত্যেকে ফলো করে এবং অবশ্যই কন্টেন্ট তারপর, তো আশা করি বাংলা সিনেমার যে ওই ডাউনফল যেটা চলছে সেটা একদিন কেটে যাবে। এবং খুব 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 পছন্দ হয়েছে আমার এই পোস্টারটা। তোমাদের কেমন লাগলো এই পোস্টারটা অবশ্যই জানিও। আমার নতুন ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Take care and good bye, thank you all.